আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি ফাইনাল এক্সিট নিয়ে। যারা নতুন আছেন এবং যারা পুরাতন আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি কি করবেন? প্রথমে আপনাদেরকে ধারণা দিব ফাইনাল এক্সিট নিয়ে। দেখেন, আপনার মালিক বা কোম্পানি আপনাকে চাইলে যে কোনো মুহূর্তে এক্সিট দিতে পারবে না। এক্সিটের এখন একটি নতুন নিয়ম চালু করছে 2025 সালে, যেটা কিছুদিন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এক্সিট দিতে হলে আপনার মালিককে সর্বপ্রথম আপনার একামার মেয়াদের দিকে দেখতে হবে। কেন দেখতে হবে? যদি আপনার একামার মেয়াদ সর্বনিম্ন 30 দিন থাকে, সেক্ষেত্রে আপনাকে এক্সিট দিতে পারবে। এবং অনেকেই কিন্তু নক দিয়েছেন ওই ভিডিওতে আমরা যে ভাই আমার তো 19 দিন ছিল, কারো মেয়াদ নাই, তাহলে কীভাবে তার মালিক তাকে এক্সিট দিয়েছে সেটাও বলবো। সরকারি নিয়ম অনুসারে আপনাকে ফাইনাল এক্সিট দিতে হলেও কমপক্ষে 30 দিন মেয়াদ থাকতে হবে। এমন সময় যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, তাহলে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকবে 30 দিন, আর এই 30 দিনের মধ্যে আপনাকে এই দেশ ত্যাগ করতে হবে। তো যদি আপনার একামার মেয়াদ থাকে 60 দিন, তাহলে ফাইনাল এক্সিট দিলে আপনার 60 দিন। যদি আপনার একামার মেয়াদ থাকে 3 মাস, কিন্তু 3 মাস আগে আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, সেক্ষেত্রে আপনি কি 3 মাস পাবেন না? আপনি ওই যে ফাইনাল এক্সিট যেদিন দিয়েছে সেদিন থেকে 60 দিন পাবেন, আর এই 60 দিনের মধ্যে আপনাকে চলে যেতে। সেম আপনার যদি একামার মেয়াদ 6 মাসও থাকে, 6 মাস থাকা অবস্থায় এক্সিট দেয়, সেক্ষেত্রে আপনাকে 60 দিন সময় দেবে। এই 60 দিনের মধ্যে আপনাকে সৌদি ত্যাগ করে চলে যেতে হবে। তাহলে আপনি যেটা করতে পারবেন, দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আপনি সৌদিতে প্রবেশ করতে পারবেন। এটা তো গেলো এক। দ্বিতীয়ত হচ্ছে, আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়, এখন এই ফাইনাল এক্সিটটি কাটতে পারবে কারা কাটতে পারবে? আপনার মালিক কাটতে পারবে। এই যে মেয়াদ আছে, এই মেয়াদ থাকা অবস্থায় সে তার অ্যাপসারে ঢুকে আপনার ফাইনাল এক্সিটটি কাইটা দিতে পারবে, কোনো ধরনের ঝামেলা নেই। দ্বিতীয়ত হচ্ছে, যদি এই ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কি করতে হবে? আপনার মালিককে সরাসরি জাওয়াজাতে যেতে হবে। সেখানে গিয়ে 1000 রিয়াল জরিমানা দিয়ে আপনাকে কেন এক্সিট দিয়েছে, কী কারণে সব কিছু বলার পর 1000 রিয়াল জরিমানা দিয়ে সে আপনার এক্সিটটি তুলে দিতে পারবে। যদি আপনার একামার মেয়াদ না থাকে কিন্তু আপনার এক্সিটের মেয়াদ আছে, সেক্ষেত্রে আপনার মালিক এক্সিট তুলতে হলে আগে যেটা করতে হবে, তাকে আগে আপনার একামা রেনু করতে হবে। কমপক্ষে 3 মাস সে আপনার একামাটি রেনু করবে 3 মাসের জন্য, করে তারপর এক্সিট কাটতে পারবে। যদি আপনার একামার মেয়াদ না থাকে, সেক্ষেত্রে সে আপনার এক্সিটটি কাটতে পারবে না। এক্সিট দিয়ে দিয়েছে, আপনার একামার মেয়াদ নাই, বা আপনার এক্সিট দিয়েছে, সে এক্সিটের মেয়াদ কিন্তু 60 দিন, সেটাও নাই, তার মানে আপনার একামার মেয়াদ নাই, ফাইনাল এক্সিটের মেয়াদ নাই। এমন অবস্থা আপনি যদি দেশে যান, সেক্ষেত্রে আপনি নতুন বিষয়ে আসতে পারবেন কিনা? হ্যাঁ, এর জন্য দুটি ওয়ে আছে। দেখেন, একটি ওয়ে হচ্ছে যদি আপনার মালিক মাত্র জাহাজাতের 1000 রিয়াল জরিমানা দিয়ে যদি আপনাকে দেশে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি আর কখনো সৌদিতে নতুন বিষয়ে প্রবেশ করতে পারবেন না।
দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনার মালিক জাওয়াজাতের 1000 টাকা প্রদান করে বা আপনি আপনার মালিককে দিয়েছেন সে প্রদান করে। দ্বিতীয়ত, মুক্ত বাংলার যে খরচটা আপনার একামা তৈরি করা বা আপনার একামার যে খরচগুলো আছে প্রাসঙ্গিক, সে সকল টাকা পেমেন্ট করার পর আপনার বৈধভাবে এক্সিটের মেয়াদ বাড়িয়ে যদি আপনাকে দেশে পাঠানো হয়, সেক্ষেত্রে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় নতুন বিষয় সৌদিতে প্রবেশ করতে পারবেন। আর যদি ওই যে প্রথমেই বললাম, যদি আপনার মালিক মুক্ত বামেলে কোনো টাকা পরিশোধ না করে শুধুমাত্র জাহাজাতের 1000 টাকা পেমেন্ট করে আপনাকে দেশে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি আর নতুন বিষয় সৌদিতে আসতে পারবেন না। অবশেষ তথ্য, অনেকেই নক দিয়েছেন যে ভাই আমার তো একামার মেয়াদ নাই, আমার 19 দিন থাকতে বা আমার 10 দিন থাকতে আমাকে একদিন কীভাবে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। আপনার মালিক দেখেন জাহাজাতের যে ফিটা আছে, আপনারা জানেন মহাসাসার সিস্টেম এক, বড় মহাসাসার সিস্টেম এক, কোম্পানির ক্ষেত্রে আরেক। অনেক মালিক বা কোম্পানি যেটা করে, যদি আপনার একামার মেয়াদ শেষ হয়ে যায় সেক্ষেত্রে সে মুক্ত মামলের টাকা পেমেন্ট করে নেয়। আমি আবারও বলছি, একটু নোট করবেন, মুক্ত মামলের টাকা পেমেন্ট না করে শুধুমাত্র জাহাজতের যে ফিটা সেটা পেমেন্ট করে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়। সেক্ষেত্রে আপনার একামার মেয়াদ যদি নাও থাকে সেক্ষেত্রে সে এক্সিট দিতে পারে ওই জাহাজতের টাকাটা পেমেন্ট করে, যার জন্য কিন্তু আপনার এক্সিটটি লাগে যায়। আর এইভাবে যদি আপনাকে দেশে পাঠায় সেক্ষেত্রে আপনি আর নতুন বিষয় সৌদিতে আসতে পারবেন না। নিয়ে আপনাদের যে ধারণাগুলো ছিল বা যে কমেন্টগুলো ছিল সেই বিষয়ে আজকের এই ভিডিওটা দিয়েছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে সকলে এই ভিডিও থেকে উপকৃত হয়।